বলা হয় অন্ধকারের যুগ। ওই সময় আল্লাহর হাবিবকে কাফেরেরা, সমস্ত আমাদের বিধর্মী ভাইয়েরা, তারা উপাধি দিল আল আমিন। বলেন না সুবহানাল্লাহ। আল আমিন মানে সত্যবাদী। আজকের পুরো সমাজ মিথ্যাতে ছেয়ে গেছে। আল্লাহর হাবিবের যখন বয়স আস্তে আস্তে বাড়ছে, যত বয়স বাড়তিছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনারা হাবিবের গুণাগুণ আরো উন্নততর করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর গুণাগুণ দিলেন। আল্লাহর হাবিবের যখন পনেরো বছর বয়স হলো, এর পূর্বে অনেক ঘটনা, পনেরো বছর যখন বয়স হলো, আল্লাহর হাবিব দেখলেন আরব জামানায় সামান্য সামান্য বিষয় নিয়ে মানুষেরা নিজেদের ভিতরে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয়ে যেত। যুদ্ধ বিগ্রহে তারা লিপ্ত হয়ে যেত, ভাইয়ে ভাইয়ে, আত্মীয় স্বজনের ভিতরে সামান্য সামান্য বিষয় নিয়ে। এমনকি বাপ মারা যাওয়ার পরে তাকে ওসিয়ত করে যেত, এই আমার সন্তান, ওই পাড়ার অমুক জনকে তুমি কিন্তু মারবে, আমি মেরে যেতে পারলাম না, তোমাকে আমি ওসিয়ত করে যাচ্ছি, তুমি কিন্তু ওকে মারবে সুযোগ পেলে। এমন পরিমাণে তারা খারাপ ব্যক্তি ছিল। আল্লাহর হাবিব সেই জামানায় কি করলেন, পনেরো বছর বয়স, এখনো নবী হননি, একটি সংগঠন তৈরি করলেন। আল্লাহর হাবিব সমস্ত ভালো ভালো ব্যক্তিদেরকে নিয়ে এবং নওজোয়ানদেরকে নিয়ে একটি সংগঠন তৈরি করলেন, যার নাম হলো হিলফুল ফাজুল, শান্তি সংঘ। একটি সংগঠন বানালেন। সংগঠনের মূল উদ্দেশ্য কি? আমি কারো পয়সা নিয়ে নেবো এটা না। সংগঠনের মূল উদ্দেশ্য ছিল নারীদের মর্যাদা দিতে হবে। কেননা সেই জামানায় মহিলারা জন্মগ্রহণ করলে ইতিহাস খোলেন, জীবন্ত পুঁতে দেওয়া হতো। আল্লাহর হাবিব প্রতিবাদ করলেন, আমাদের পুত্রদের সন্তানদের যেমন ভাবে পিতামাতা ভালোবাসে, পিতামাতার কর্তব্য কন্যা সন্তানদেরকেও ভালোবাসতে হবে। সমাজে পুত্রদের ছেলেদের যেমন অধিকার, কন্যা সন্তানদেরকেও তেমন অধিকার দিতে হবে। এই আওয়াজ আল্লাহর হাবিব তুললেন। আর কি করলেন, যারা এতিম অসহায় তাদের পাশে দাঁড়াবো, যারা সমাজে ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করবে সে যত বড় নেতা হোক না কেন, আমরা সংঘবদ্ধভাবে তার প্রতিবাদ।